দেখো, আজকের ক্লাসটি হচ্ছে ছোট্ট ছোট শিক্ষা বন্ধুদের জন্য। তো তোমরা আজকে শিখবে যে কিভাবে স্থানীয় মান বের করব। তো একটি অঙ্ক দেওয়া আছে, তো এখানে সেভেন ফোর ফাইভ নাইন এই চার অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা দেওয়া আছে। তো এখানে ফোর ফোরের স্থানীয় মান বের করতে হবে। তো ফোরের স্থানীয় মান কত? তো ফোরের স্থানীয় মান, তো আমরা এদিক থেকে হিসাব এদিক থেকে আসবো, একক, দশক, শতক। তো ফোর চার, চারের স্থান কত? শতকের ঘরে। তো আমরা চার লিখব। চার লেখার পরে যে চারের পর চার লেখা, চারের পরে কটি ঘর আছে? এক, দুই, তো দুটি ঘর আছে, দুটি ঘরের জন্য দুটি শূন্য দেব। তো এখন চারের স্থানীয় মান কত বেরোলো? চারের স্থানীয় মান বেরোলো চারশো। এইভাবে আমরা পাঁচের স্থানীয় মান বের করব। তো পাঁচকে লিখলাম, পাঁচের স্থানীয় মান কত? পাঁচের পরে ক ঘর কটা সংখ্যা আছে? একটা। তো একটা সংখ্যা আছে, একটার জন্য একটা শূন্য নেব। তো পাঁচের স্থানীয় মান কত বেরোলো? পঞ্চাশ বেরোলো। তো এইভাবে আমরা পাঁচের স্থানীয় মান, চারের স্থানীয় মান, পাঁচের স্থানীয় মান, নয়ের স্থানীয় মান এইভাবে আমরা বের করতে পারি।